চালাচ্ছে লোক ওইখান থেকে ভাড়া করে নিয়ে আসছে, এরা কমিশন দিচ্ছে।
মন্দির করার নামে জায়গা নিচ্ছে, দিয়ে সাত আটটা জায়গা কিনেছে, সাত আটটা সাত আটটা জায়গা কিনেছে,
এর মধ্যে এক কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে, এক কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে, গোটা পাড়ার লোককে বোকা বানিয়ে একদম নোংরামি করছে। কিছু একটা রড বানিয়ে নিয়ে এসছে কোথা থেকে বোঝে এটা আমি পেয়েছি।
Hello guys, welcome to my YouTube channel, যার নাম বেবু আন্ডারস্কোর পুকু অফিসিয়াল। গাইস, আজ তোমাদের সাথে এটা কোনো ব্লগ ভিডিও না, এটা একটা মন্দিরের ব্যাপারে কথা বলতে চাই। আর গাইস, এটা হলো কৃষ্ণকালী মায়ের জন্য। তো দেখো, একটা ঠাকুরের ওপর কীরকম অত্যাচার করা হয়েছে, তো তোমাদের সাথেই সেটা শেয়ার করলাম। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে subscribe করো এবং এটা প্রচুর প্রচুর শেয়ার করো। গাইস, তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
প্ল্যানিং করে সবকিছু করা হয়ে গেছে, আপনারা জেনে গেছেন। আমার ভক্তরা আসছে, ভক্তরা এসে এখানে ঘুমাচ্ছে, হট্টগোল হচ্ছে, আমাদের ঘুম হচ্ছে না। কারণ তাহলে ভক্তদের ব্যবস্থা করুন। যদি আমাকে নোটিশ দিত, অবশ্যই বিনা নোটিশে আজকে মেরেছে, মায়ের শাড়ি কামড়ে কামড়ে ছিঁড়েছে, কামড়ে কামড়ে বার করেছে মায়ের শাড়ি। আজকে আমি জানি না প্রশাসন কতটা আমার হয়ে করবে। সব থেকে বড় জিনিস, একটা ইয়ং মেয়ে, আইবুড়ো মেয়ে, আঠেরো বছরের, যেটা আমার মেয়ে, আজকে ভক্তদের কেন গরম জল ছোড়া হয়েছে সেই কথাটা আমরা কেউ তাও আমরা আমার মেয়ে বলছে যে ভক্তরা কি অপরাধ করলো, আমার উর্মি বলছে ভক্তরা কি অপরাধ করলো, শুভ বলছে ভক্তরা কি অপরাধ করলো, ভক্তরা কি মানুষ নয়, ভক্তরা কি কোনো গরু? একটা গরু ছাগল কুকুরকেও কেউ গরম জল ছোড়ে না, সেখানে তারা কত ছোট ছোট কত ছোট ছোট বাচ্চা এসেছে, কত বয়স্করা এসেছেন মায়ের কাছে, যে মায়ের কাছে যাই রোগ ভালো হবে। তারা মায়ের কাছে এসেছিলেন, এসে তারা আজকে গরম জল, কত বড় ক্ষতি।
শুধু ভক্তরা প্রতিবাদ করেনি, তার কারণ যে mangola মা কিছু বলেনি। আমি জোড়াত রাস্তাতেও গেছি, জোড়াত করে বলেছি আমার ভক্তদের যেন কিছু করো না। আর অনেক ভক্ত যারা ভাড়া নিতে পারে না, আমার এই ছোট্ট বাড়ির মধ্যে যতটা পেরেছি এইখান থেকে এতটা আমি তিরপল দিয়া, তার বিছানা চাদর বিছিয়ে দিয়া, আমার অনেক ভক্তরা জানে দেখবেন, যতটা পেরেছি টেবিল ফ্যান চালিয়ে দিই। আমাকে একটু দেখায় সোনামের অবস্থা দেখুন। সোনার জিপটা হয়তো নিতে পারেনি, কারণ আঠা দিয়ে জোর চিটানো ছিল, হয়তো অনেক আমদামদি করেছিল সোনার জিপটা নেওয়ার জন্য, অনেক চেষ্টা করেছিল যে কীভাবে সোনার জিপটা নেওয়া যায়, নিতে পারেনি, জোর আঠা দিয়ে চিটানো ছিল। সত্যের জয় হবে। আজকে আজকে প্রমাণ লোপাটের জন্য সিসি ক্যামেরাটা ভেঙে দিল, মায়ের অর্ধেক কাপড় তো নিয়ে চলে গেছে। পুরোটাই প্ল্যানিং ছিল, যখন থেকে মা এসছে তখন থেকে তখন থেকে কিন্তু এরকম আজ করেছেন, পুরোটা প্ল্যানিং করা আছে দেখবেন। ভক্তরা আপনারা সবাই জেনে গেছেন যে এতটাই হিংস্র হয়ে উঠেছিল গোটা পাড়া, যার অনেক ভক্ত দেখবেন গাড়ি পুজো করাতে নিয়ে আসেন, সেখানে ভাবে হয়তো আমার গাড়িটা আমার হয়েছে, ভক্তরা আমাকে দান করেছে। হিংসা যে কতটা মানুষকে নিচে নামাতে পারে তার এই প্রমাণ পেয়েছেন। যেখানে সাইরাম, আমি সাইরাম বাবাকে মন্দিরে, ওই মন্দিরে নিয়ে গেছি, সাইরাম বাবাকে পর্যন্ত ফেলেছে, মানে ওদের হুঁশ জ্ঞান সব হারিয়ে গিয়েছিল, যে সাইরাম বাবাকেও পায়ে করে ফেলে দিয়েছে, গোপালে আসন ফেলেছে। সবই দেখেছেন, যেখানে নামাবলি দিয়ে অনেক ভক্তরা আমাকে নামাবলি দিয়ে গেছেন, সেই নামাবলি ফেলে দিয়েছে। ওং নমঃ শিবায়কেও উল্টে দিয়েছিল। আমি ভালো করে আবার তুলে গঙ্গা জল দিয়ে স্নান করি। অনেক কিছু প্রমাণও আছে, কিভাবে অত্যাচার হয়েছে সব কিছু প্রমাণ আছে। তবে আমি সেগুলো সযত্নে রেখে দিয়েছি, সেগুলো আমি মিডিয়ার সামনে এখন রাখবো না, ধরবো না। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমি সবসময় ভক্তদের বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। স্টেপ নিতে পারতো তারা, হিংস্র মশার মতো এসে ঝাঁপিয়ে পড়ে মায়ের চুল ছিঁড়ে, মায়ের শাড়ি কাপড় টেনে টেনে, মায়ের থালা বাটি গ্লাস সব চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। মায়ের প্রত্যেকটা জিনিস আজকে হায় রে হায় রে, যারা বলছে ভণ্ড, ভণ্ড যদি হতো তাহলে প্রমাণ দে, ভণ্ড যদি হতো তাহলে এত কেন লাখো লাখো মানুষের উপকার হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে নামাবলিতে লেখা থাকে সেখানে হিংসার চোটে নামাবলিটাকে নামিয়ে পায়ে পিষে মেরে চলে যাচ্ছে এক গলা ড্রিঙ্ক করে এসে। হিংসার জোরে যে নারীরা এসে এক নারী হয়ে এক মায়ের কাপড় বস্ত্র হরণ করে নিয়ে যাচ্ছে, যেখানে কোনো প্রতিবাদ হলো না। নারী হয়ে মায়ের কাপড় চুরি করে নিয়ে যাচ্ছে, এক নারী হয়ে এক মা মায়ের শাড়ি খুলে নিয়ে যাচ্ছে।
গাইস, এরপরে মঙ্গলা মা আবার অন্য জায়গায় মন্দির স্থাপিত করেছে। তো দেখো, কথাই আছে না যে রাখে হরি তো মারে কে, তো সেটাই হয়েছে। তো দেখো তোমরা।
আমরা তো একই বিশ্বাস করি।
মায়ের জয়, জয়
বারবার বলেছিল আমার
হ্যাঁ।
কৃষ্ণকালী মায়ের জয়,
ত্রিশূলটা নাকি চুরি করে নিয়ে যাবে সেই পাষণ্ডরা।
না। হ্যাঁ।
আরে এটা জানে না, ত্রিশূল যদি চুরি করে যায় সেই ত্রিশূল তোদের কাছে লোহাই হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
যতক্ষণ আমি এই ত্রিশূলে হাত দেবো সেই ত্রিশূলটা জাগ্রত হবে,
হ্যাঁ। হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মারলে আমাকেই মারতে হবে।
হুম।
মা তো আছেন,
হুম।
জয়
আমি মাকে ভালোবাসি। আমি তো বলিনি ভক্তদের আমার জয় জয়কার করো, আমি তো বলিনি তোমরা আমার চরণ দাও, ভক্তরা ভক্তি করে আমার চরণে ফুল দেয়।
না। না। হ্যাঁ। হ্যাঁ।
আমি বলি না, আমি বলি মাকে ভালোবাসো।
ফুল দেয়, দিই তো। হ্যাঁ।
প্রত্যেকটা ভিডিও দেখবেন বলি মাকে ভালোবাসে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নিশ্চয়ই আজকে ভক্তদের আটকাতে পারবে, এখনো চেষ্টা করছে ওখান থেকে, এখনো অসুররা আসছে, ভক্তদের উত্তেজিত করছে, তোমরা কেন এসেছো, তোমরা চলে যাও, মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, মঙ্গলা মাকে ধরে নিয়ে গেছে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
আর কত বলবে জানে না।
হুম। হুম।
ঈশ্বর ভগবান মা আছেন।
হুম
যাদের লাখ লাখ টাকা খরচা করে ডাক্তার দেখানো ক্ষমতা নেই, তারা একটাই রাস্তা পায়, জয়
হুম।
হুম জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। মিরাকেল হয়েছে মা তোমার?
হ্যাঁ মা, আমার সব সফল হয়েছে।
ত্রিশূলটা ভাবছে ওরা চুরি করে নিয়ে কোটি টাকায় বিক্রি করবি,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
না,
কোটি টাকা বিক্রি করছি, ওই ত্রিশূল কাজ হবে না যে কেউ হাত দিলে।
হবে না। হ্যাঁ, যেই নিক হবে না তো বটেই।
এইটা তোদের ধারণা নেই।
হুম।
নিশ্চয়ই মা তো আমায় কৃপা তো করে দিয়ে মা ত্রিশূলে জাগ্রত করতে বলে, সেটাই শুধু মনে মনে বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ত্রিশূলটা আমি নিজে হাত দেবো, দেখবো ত্রিশূলে আবার শক্তি আসে কিনা।
হুম। হ্যাঁ,
হুম
ওই ত্রিশূলে সবার হাতে দিলে কাজ হবে।
কিছুই করতে পারবি না।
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 ভক্তদের গরম জল ছোড়া হয়েছে, ভক্তদের গায়ে টয়লেট ছোড়া হয়েছে।
হুম।
আজকে আমি একটা ভিডিও করেছি, দেখবেন, দেখাবো। ভক্তদের জন্য ফোন, ভক্তদের জন্য আমরা কি করেছি, আমরা যতটা পেরেছি বাড়িতে থাকতে দিতাম।
হুম।
ছোট্ট ট্যাঙ্কি হচ্ছিল না, বড় ট্যাঙ্কি বসেছিলাম। আমার স্বামী নিজে গিয়ে ভক্তদের বলে আসতো, যদি আপনাদের টয়লেট স্নান করা হয় মা বাবা, তোমরা এখানে বাড়িতেই টয়লেট ওয়াশরুম আছে। ভক্তদের জন্য টয়লেট ওয়াশরুম করে দিয়েছিলাম, বাইরে কলের জলের ব্যবস্থা করেছিলাম, তিন ট্যাঙ্ক চার ট্যাঙ্ক জল ফোড়াতো।
হুম।
তবু ভক্তদের সেবা, নারায়ণ সেবা।
হুম।
আমি জানি একটা ভক্ত দশ টাকা দিলে একটা ভক্ত নিশ্চয়ই দশ হাজার টাকা ডোনেট করবে, ঠিক জলের পাম্প কারেন্টের বিলটাও আমি মেটাতে পারবো।
হুম। হুম।
সেইভাবে ভক্তদের জন্য উপকার করেছিলাম।
হুম।
কারো একার দ্বারা হয় না, ভক্তদের দ্বারাই সব কিছু হয়।
হুম।
অনেক কিছু ভক্তদের সব মিথ্যা সাজিয়েছে শুধু হিংসার জোরে।
হুম।
হুম।
এই যে মাকে তুমি আজকে এসেছো পঞ্চাশ টাকার জন্য, অনেক মায়ের যাদের ক্ষমতা
হুম।
তো পাটা পাটা ওই মলমটা লাগিয়ে নিবি বুঝলি।
আছে, যদি বাচ্চা কথা বলতে পারে এত বড় সোনার জীব দেবো, তাই দিয়ে
হুম।
ওই যে সেই জুতো পরে ইয়ে হয়েছিল না, দিয়ে রক্ত
গেছে। সেই হিংসার লালসায় তারা মারার
হ্যাঁ।
বেরোচ্ছে হড়হড় করে।
চেষ্টা করেছে। চাইছে এখানেও মন্দির করতে দেব না।
তাই।
অনেক জায়গায় মা ছোটাছুটি করছি যেখানে যেতে হয়, কিন্তু যারা বেআইনে যাবে আইনে তাকে আসতেই হবে।
হুম। হুম।
কারণ কোনো জায়গায় লিখিত নেই যে মন্দির তুলে দেওয়া হোক।
হুম।
যদি করে তো কেউ শয়তানি বিদ্যে করেই করবে। আর মন্দিরের জন্য যা যা নিয়ম ট্রাস্টি বোর্ড করা, দেবত্ব জায়গা করা, সব আমি করে দেখিয়ে দেব।
হুম।
আইনের নিয়মই আমি চলবো। এইখানেও প্ল্যানিং করছে, এখানে সব বলে যাচ্ছে ভক্তদের মারো বার করো, আর ওইখান থেকে স্টেশনে পর্যন্ত সব বলে এসেছে যে মায়ের ভক্তদের আসতে দেবে না, তাই দিচ্ছে না, তাই দিচ্ছে না, ভক্তরাকে ফিরিয়ে দিচ্ছে, কিন্তু আটকাতে পারলো?
হুম, ঠিকই বলছে, ঠিকই বলছে।
এই যে আজকে অমাবস্যা মন্দির বন্ধ রেখেছি, কালকেও নেই নেই করে ছশো আটশো হাজারের মতো ভক্ত হয়েছে। আমি শুধু হাত দিয়ে আশীর্বাদ করে দিয়েছি, মাকে এখান থেকে প্রণাম করো, তোমার যদি ভক্তি থাকে এখান থেকে প্রণাম করলে মা সাড়া দেবে, মনে ভক্তি লাগবে আসল।
গাইস, আজ এই অবধি তোমাদের সাথে মঙ্গলা মায়ের মতামত শেয়ার করলাম। তো তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে subscribe করো এবং এটা প্রচুর প্রচুর শেয়ার করো। Thank you, thank you so much guys, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।